আসসালামু আলাইকুম, স্বাগত জানাই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান কার্পাসডাঙ্গার আটচালা ঘরের সামনে থেকে। এই আটচালা ঘরটির অবস্থান চুয়াডাঙ্গা জেলার সীমান্তবর্তী উপজেলা দামুরহুদার কার্পাসডাঙ্গা ইউনিয়নের মিশনপাড়ায় অবস্থিত। কবি একাধিকবার এই আটচালা ঘরে এসে অবকাশ যাপন করেছেন এবং কবির সাথে এই আটচালা ঘরের কতটা মধুর সম্পর্ক ছিল আজকের ভিডিওতে সেই বিষয়গুলো শেয়ার করব। এছাড়া শেয়ার করব যে আপনারা যদি এই আটচালা ঘর দেখতে আসেন তাহলে কিভাবে আসবেন।
দর্শনা থেকে আটচালা ঘরের দূরত্ব 17 কিলোমিটার। আপনি চুয়াডাঙ্গা জেলার দর্শনা বাস স্ট্যান্ড অথবা দর্শনা বাজার থেকে অটোতে করে খুব সহজেই এখানে পৌঁছাতে পারবেন, অথবা চুয়াডাঙ্গা সদর হয়ে আসলে দামুরহুদা থেকে মুজিবনগর যাওয়ার রাস্তা ধরে সহজেই আপনি চলে আসতে পারবেন এই আটচালা ঘরের সামনে।
মেইন রাস্তা থেকে মাত্র 100 কদম পায়ে হেঁটেই এই আটচালা ঘরের সামনে চলে আসা যায়।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশে একাধিকবার এসেছেন। তিনি বাংলাদেশে এসে বিভিন্ন জায়গায় অবস্থানকালীন সময়ে অনেক সাহিত্য রচনা করেছিলেন। স্বদেশী আন্দোলনের নেতা মহিম সরকারের আমন্ত্রণে 1926 ও 27 সালে কার্পাসডাঙ্গায় স্বদেশী আন্দোলনের তৎপরতা বাড়াতে কাজী নজরুল ইসলাম সপরিবারে বেড়াতে এসেছিলেন এবং কার্পাসডাঙ্গায় স্থানীয় নেতা হর্ষপ্রিয় বিশ্বাসের আটচালা ঘরে কবি আতিথেয়তা গ্রহণ করেছিলেন। জাতীয় কবির স্মৃতি বিজড়িত কার্পাসডাঙ্গার সেই আটচালা ঘরটি এখনও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে তিনি সপরিবারে অনেক দিন রজনী কাটিয়েছেন এবং যেখানে বসে তিনি লিখেছিলেন অনেক কালজয়ী লেখা। কবি কাজী নজরুল ইসলাম কার্পাসডাঙ্গায় অবস্থানকালে রচনা করেছিলেন তার বিখ্যাত কিছু ছড়া, কবিতা ও উপন্যাস। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল লিচুচোর কবিতা। এছাড়াও পদ্মগোখরা ও মৃত্যুক্ষুধা রচনা করেছিলেন এখানেই বসে। কবি প্রেমের কবিতা ছাড়াও শিশুদের জন্য লিখেছিলেন মজার মজার ছড়া। তাছাড়া কবি শোষিত জনগোষ্ঠীর অধিকার আদায়ের জন্য তিনি তার কবিতায় প্রতিবাদমূলক শব্দ ব্যবহার করেও কবিতা লিখেছিলেন। কবি যতবার এই কার্পাসডাঙ্গায় এসেছিলেন তিনি এই আটচালা ঘরেই থাকতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ করেছিলেন। যে খাটে তিনি ঘুমাতেন, যে আলমারি তিনি ব্যবহার করতেন তা আজও অক্ষত অবস্থায় আছে। বাসায় লোক না থাকার কারণে সেগুলো আপনাদেরকে আজকে আমি দেখাতে পারলাম না। আটচালা ঘরটি প্রথম হর্ষপ্রিয় বিশ্বাসের উদ্যোগেই সংরক্ষণ করে রাখা হয়। কবির গুরুত্ব অনুভব করে তার স্মৃতি লালন করে আসছে বংশ পরম্পরায়।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত এই আটচালা ঘরের সামনে থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বল বীর বল উন্নত মম শির, শির না হারিয়ে আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির।